জানিয়ে দেব সর্বশেষ বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ঈদের ছুটি কাজে লাগাতে চায় বিএনপি। এদিকে গয়েশ্বর বললেন, বর্তমান আওয়ামী লীগ সরকার bangladesh এর সবচেয়ে দুর্বল সরকার। এদিকে সৌদির সঙ্গে মিলিয়ে বরগুনার এগারো গ্রামে ঈদ উদযাপন আজ। মঈন খান বললেন, আওয়ামী লীগের অন্তরে ভয় ঢুকে গেছে। ঈদের সক্রিয় মৌসুমী অপরাধীরা সারা দেশে বিশেষ নিরাপত্তা। সর্বশেষ জানিয়ে দেব, খালেদা জিয়ার ঈদ নাতনিদের সঙ্গে সন্ধ্যায় দেখা দেবেন বিএনপির নেতাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঈদের ছুটি কাজে লাগাতে চায় বিএনপি। ঈদের সময় শহর গ্রামে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে জমে ওঠে রাজনীতির মাঠ। আর সেটা যদি হয় নির্বাচনী বছরের ঈদ, তাহলে তো আর কথাই নেই। আগামী দ্বাদশ সংসদ নির্বাচনের প্রাক প্রস্তুতি নিতে গত কয়েক বছরের তুলনায় এবার ঈদে বেশি এলাকামুখী হচ্ছেন রাজনীতিবিদরা। রাজনীতির কৌশল নির্ধারণে পিছিয়ে নেই বিএনপিও। ঈদকে কেন্দ্র করে এলাকায় শুভেচ্ছা বিনিময়, ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর পাশাপাশি সাংগঠনিক পরবর্তী কর্মকৌশল ঠিক করার নির্দেশনা দিয়েছে দলটির হাইকমান্ড। বিএনপির নেতারা বলেছেন, দলের হাইকমান্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে নেতাদের ঢাকা ঈদ না করে নিজ নিজ এলাকায় যেতে। ঈদের আগে প্রত্যেক নেতাকে তার নিজ সংসদীয় আসনে হামলা মামলায় ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের সাহায্য করতে বলা হয়েছে। একই সঙ্গে নেতাকর্মীদের সঙ্গে ঈদ করার পাশাপাশি ঈদ পরবর্তী আন্দোলনের কর্মসূচি সফল করার লক্ষ্যে সাংগঠনিক কর্মকৌশল ঠিক করার নির্দেশনা রয়েছে। আর দলের স্থায়ী কমিটির সেসব নেতা ঈদ ঢাকায় করবেন, তারা পরে নিজ নিজ এলাকায় গিয়ে ঘুরে আসবেন। দলটির নেতারা আরও বলেন, রমজানের কর্মসূচি ও ইফতার অনুষ্ঠানে যেভাবে হামলা মামলা ও গ্রেফতার করা হয়েছে, একইভাবে ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানগুলোতে হামলার আশঙ্কা রয়েছে। আর নির্বাচনী বছরের ঈদগুলোতে হামলা মামলা বেশি হয়। গত দুটি জাতীয় সংসদ নির্বাচনের অভিজ্ঞতা তাই বলে। তারপরও এবার ঈদে বিএনপির নির্দেশনা রয়েছে যত বেশি পারা যায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে গণসংযোগ করার, যাতে ঈদ পরবর্তী আন্দোলনে সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়ে। একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে যে এই ধারণা জন্মায় যে যতই হামলা মামলা হোক না কেন এবারের আন্দোলনে বিএনপি সফল হবে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান বলেন, আমাদের নেতাকর্মীদের প্রতি সবসময় নির্দেশনা থাকে, ঈদেও সেই রকম কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। বর্তমান আওয়ামী লীগ সরকার bangladesh এর সবচেয়ে দুর্বল সরকার বললেন গয়েশ্বর। bangladesh এর সবচেয়ে দুর্বল সরকার বর্তমান আওয়ামী লীগ সরকার বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, একটা ঘর নষ্ট হলে চারদিক থেকে খড়কুড়া এনে ঠেকা দেয়। এ সরকার টিকে আছে কয়েকটা দেশ টাকা দেয় বলে। এদিকে চীন আছে আর ওইদিকে ভারত, তাই তারাই টিকিয়ে রেখেছে। কতদিন তারা এভাবে টিকিয়ে রাখতে পারবে তা নিয়েও সন্দেহ।
বৃহস্পতিবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে আলোচনা সভা ও ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানের আয়োজন করে জাসাস ঢাকা মহানগর দক্ষিণ। গয়েশ্বর বলেন, আমাদের সামর্থ্য সীমিত, পনেরো বছর ধরে বিরোধী আছি, তারপরও যতটুকু সামর্থ্য আছে আমাদের নেতার নির্দেশ আছে মানুষের পাশে দাঁড়ানোর। সাবেক এ মন্ত্রী বলেন, শেখ হাসিনার পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে বলেছেন আওয়ামী লীগ সরকার যেন আবার ক্ষমতায় রাখে। ভারত কিভাবে এ সরকারকে ক্ষমতায় রাখে? ভারত তো আর নির্বাচন হচ্ছে না, সেখান থেকে এখন ক্ষমতায় আছেন নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গের নির্বাচনে কত বড় আছাড় খেয়েছেন তিনি। তারই দেশে অঙ্গরাজ্যে কে সরকার থাকবে সেটা তিনি নির্ধারণ করতে পারেন না, অথচ অথচ বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে সেটা নির্ধারণ করবেন তিনি। সরকার বিএনপিকে ভয় পায় বলে দাবি করেন গয়েশ্বর। তিনি বলেন, এ কারণে ভয় পায় কারণ বিএনপির জনসমর্থন এত বেশি যে একটা সুষ্ঠু নির্বাচন হলে তারা ক্ষমতায় থাকতে পারবে না। যেখানে গণতন্ত্র সেখানে আওয়ামী লীগ থাকতে পারে না, আর আওয়ামী লীগ যেখানে সেখানে গণতন্ত্র গুম হয়। তিনি আরো বলেন, গত পনেরো বছরে ইউনিয়ন পরিষদ থেকে জাতীয় নির্বাচন কোথাও মানুষ ভোট দিতে পারেনি। মানুষ ঘুম থেকে উঠেই দেখে তার ভোট হয়ে গেছে। যেসব পুলিশের মানুষের ভোট রক্ষা করার কথা তারাই অন্যের ভোট দিয়ে দেয়। পুলিশের পক্ষ থেকে কখনো এটা অস্বীকার করা হয়নি। কেন তারা ভোট দিয়ে দেয়? তাদের চাকরি বাঁচানোর জন্য আসলে তাদের এটা বাধ্য করা হচ্ছে। এদেশের লুটেরা গোষ্ঠী চায় শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকুক বলে উল্লেখ করে বিএনপির নেতা বলেন, তারা যে লুটপাটের টাকা বিদেশে পাচার করছে তার বিচার হবে না। সৌদির সঙ্গে মিলিয়ে বরগুনার এগারো গ্রামে ঈদ উদযাপন। সৌদি আরবের সাথে মিল রেখে প্রতি বছরের মতো এবছরও বরগুনার আমতলী, তালতলী, বেতাগী ও পাথরঘাটার এগারোটি গ্রামে কাদেরিয়া, চিশতিয়া ও সুরেশ্বর দরবার শরীফের অনুসারী দুই শতাধিক পরিবার আজ ঈদুল ফিতর উদযাপন করছে। আমতলীর গুলিশাখালী ইউনিয়নের গোজাখালী, চওড়া ইউনিয়নের সলিমাবাদ, আওয়ালনগর, হলদিয়া, তালতলীর করাইবাড়ি ইউনিয়নের আলীর বন্দর, সোনাকাটা ইউনিয়নের ফকিরহাট, বেতাগী উপজেলার বেতাগী ইউনিয়নের লক্ষ্মীপুর, কাজিরাবাদ ইউনিয়নের বকুলতলী, বুড়া মজুমদার ইউনিয়নের কাজিরহাট এবং পাথরঘাটা উপজেলার পাথরঘাটা ইউনিয়নের নিজলা মাঠিয়ারা গ্রামসহ জেলার দুই শতাধিক পরিবার ঈদ উদযাপন করছে। আজ সকাল সাড়ে সাতটায় সাত আমতলী গোজাখালী দরবার শরীফ, বেতাগীর বকুলতলী এবং পাথরঘাটার চরলাঠিয়া মারা চৌধুরী বাড়ি জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের অন্তরে ভয় ঢুকে গেছে বললেন মঈন খান। দেশের গণতন্ত্রের মৃত্যু হয়েছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, এই সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, কারণ আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী তাঁতি দল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও সদস্য সচিব মুজিবুর রহমানের পরিচালনা আরও বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ ও শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor A B M Obaidul Islam. তিনি বলেন, দেশের জনগণের জন্য যদি আওয়ামী লীগ এতই ভালো কাজ করে থাকে তাহলে সুষ্ঠু নির্বাচন দিতে ভয় কেন? মুখে যত কথাই বলুক তাদের অন্তরে ভয় ঢুকে গেছে, কারণ জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। এজন্যই তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে ভয় পায়। নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না উল্লেখ করে ডক্টর মঈন খান বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রথা নাকি জামায়াতে ইসলামীর। সেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ ও জামায়াত একত্রে আন্দোলন করেছিল। সে সময় তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগের জন্য হালাল হলে এখন কেন হারাম? সেই সময় জামায়াত যদি আওয়ামী লীগের জন্য হালাল হয়, রাজনৈতিক সমীকরণে দুই হাজার এক সালে জামায়াতের সাথে জোট করা বিএনপির জন্য কেন হারাম? মঈন খান বলেন, অনেকেই বলেন আপনারা এত বড় রাজনৈতিক দল, কেন নির্বাচনে যাবেন না? নির্বাচনে না গেলে কিভাবে ক্ষমতায় যাবেন? ছোট্ট একটা উত্তর দিচ্ছি, বিএনপি যদি বল বিএনপি কোনোদিন বলেনি তারা নির্বাচনে যাবে না। বিএনপি গণতান্ত্রিক দল, গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার পরিবর্তনের একটি মাত্র উপায় হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে বলে উল্লেখ করেন তিনি। ঈদের সক্রিয় মৌসুমি অপরাধীরা সারা দেশে বিশেষ নিরাপত্তা। রাজধানী থেকে বরিশাল ফিরছিলেন পুলিশের সহকারী উপপরিদর্শক সালেহ আকরাম। সদরঘাট থেকে সুন্দরবন এগারো লঞ্চে ওঠেন। লঞ্চে একটি ডাব কিনে খান তিনি। এর কিছুক্ষণের মধ্যেই অজ্ঞান হয়ে পড়েন। গত আঠারো এপ্রিল রাত সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। সালেহ আকরামের স্ত্রী তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে প্রাথমিক চিকিৎসার পর পরদিন রাত সাড়ে দশটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। কিছুটা সুস্থ হলে সালেহ আকরাম টের পান অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছিলেন তিনি। খোয়া গেছে পকেটের সব টাকা। ঢামেকের রেজিস্টার খাতায় লিপিবদ্ধতার ঘটনার বিবরণ থেকে তথ্য জানা গেছে। এভাবে ঈদ ঘিরে এখন সারা দেশে launch, bus counter, rail station সক্রিয় হয়ে উঠেছে অজ্ঞান পার্টি, ছিনতাইকারী সহ মৌসুমি অপরাধ চক্র। শুধু ওই পুলিশ কর্মকর্তা নন, রাজধানীর বিভিন্ন এলাকায় গত বিশ দিনে ঘটা এমন সতেরোটি ঘটনা লিপিবদ্ধ হয়েছে ঢামেকের রেজিস্টার খাতায়। এসব ঘটনায় ছিনতাইকারী ও অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আহতদের মধ্যে নজন যাত্রাবাড়ি এলাকায় ছিনতাইকারী ও অজ্ঞান পার্টির খপ্পরে পড়েন। তাদের মধ্যে চারজন ছিনতাইকারী ও পাঁচজন অজ্ঞান পার্টির খপ্পরে পড়েন। কমলাপুর রেল স্টেশন এলাকায় এমন ঘটনা ঘটে দুটি, বাকি সব অন্য এলাকার ঘটনা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানিয়েছে, ঈদ ঘিরের মধ্যে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় সাব কন্ট্রোল রুম স্থাপন করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যাত্রীরা যেন দ্রুত সময় নিরাপদে নিজ নিজ গন্তব্যে যেতে পারেন এজন্য সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ঢাকা মহানগর খালেদা জিয়ার ঈদ নাতনিদের সঙ্গে সন্ধ্যায় দেখা যা দেবেন বিএনপি নেতাদের। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ঈদ কাটছে তার গুলশানের বাসাতে। এবার সঙ্গে পাচ্ছেন তার দুই নাতনিকে। প্রয়াত আরাফাত রহমান কোকোর দুই সন্তান জাহিয়া রহমান ও জাফিয়া রহমানের সঙ্গে ঈদ উদযাপন করবেন বেগম জিয়া।